নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ, আপনাদের মেডিটেশন মাস্টার। তো বন্ধুরা, আজকে আমি চারটা প্রিন্সিপালের কথা বলবো, যেগুলি ফলো করে আপনি আপনার জীবনে সম্পূর্ণ ইউটার্ন আনতে পারবেন, সম্পূর্ণ ওয়ান এইটটি ডিগ্রি আপনার জীবনে পরিবর্তন লক্ষ্য করতে পারবেন স্বল্প কিছু সময়ের মধ্যেই। তো সেই নীতিগুলি আমরা এক এক করে বলবো। তো প্রথমত আপনাকে ধ্যান করতে হবে। ধ্যান মানে মেডিটেশন। মেডিটেশন আপনাকে শিখতে হবে। দ্বিতীয়ত আপনাকে ধ্যানের অভ্যাস করতে হবে। প্রথমটা হলো আপনি শিখলেন, দ্বিতীয়ত ধ্যানের অভ্যাস রেগুলার করতে হবে, ধ্যান করতে হবে রেগুলার। তৃতীয়ত আমাদেরকে ধ্যান শিখাতে হবে। আমরা অন্যদেরকে ধ্যান শিখাবো। আমরা যতটুকুই ধ্যানে অগ্রসর হয়েছি সেটা অন্যদের সাথে শেয়ার করব, অন্যদেরকে ধ্যান শিখাবো। চতুর্থ, আমরা ধ্যানের প্রচার করব। তাহলে কি কি হলো? প্রথমত আমাদের ধ্যান শিখতে হবে, তারপর আমাদের ধ্যানের অভ্যাস রেগুলার করতে হবে, তৃতীয়ত আমাদের ধ্যান শিখাতে হবে, চতুর্থ ধ্যানের প্রচার করতে হবে। তো এতগুলো ধ্যান নিয়ে আমি কেন বলছি এবং ধ্যানের ইম্পর্টেন্স কি সেটাও আপনাকে জানার দরকার। এত এত করে আমি বলছি ধ্যান করতে হবে, শিখাতে হবে, ধ্যানই সবকিছু, তো কেন, সেটার ইম্পর্টেন্স কি? আমিও তো ধ্যানে এসেছি বা আমার জীবনে ধ্যানকে এনেছি, কিন্তু তার পেছনে কি রহস্য, কি কারণ? তো সেই রহস্যময় কারণটা আপনাদের সামনে আমি কিছুটা বোঝানোর চেষ্টা করছি। তো বন্ধুরা, কারণ হচ্ছে ধ্যানই আমাদের জীবনের সবকিছু। ধ্যান ছাড়া আমাদের জীবন সম্পূর্ণ শুকনো মরুভূমি। তো যারা আধ্যাত্মিকতার সাথে জড়িত নয় বা আধ্যাত্মিকতার বিশেষ কোনো জ্ঞান নেই, তারাও প্রায় সকলেই জানে, আমরা সকলেই জানি যে আমরা এই শরীর ব্যতীত আমরা একটা আত্মাও। আমাদের এই দেহ এবং শরীর ছাড়া আমাদের মধ্যে একটা চেতনা রয়েছে, যেটা হচ্ছে আত্মা, এবং মৃত্যুর পর সেই আত্মা আমাদের দেহ থেকে পার্মানেন্টলি বের হয়ে যায় এবং নূতন একটি দেহের মধ্যে প্রবেশ করে, মানে জন্ম নেয়। তো আমরা যদি ভালো করে ব্যাপারটা জানার চেষ্টা করি কিংবা বোঝার চেষ্টা করি, আত্মার যে বিকাশের রাস্তা রয়েছে বা আত্মার যে জার্নি, সেই আত্মার জার্নিটা হচ্ছে প্রথমে সে মিনারেলস থাকে। আত্মারা যখন একদম নিউ এবং এই পৃথিবীতে আসে। তারা মিনারেলস, পাথর ইত্যাদি হয়ে বেশ কিছু লাইফ কাটায়। তারপর সেখান থেকে তারা কিছুটা শিখতে পারলে, চেতনার বিকাশ হলে তারা উদ্ভিদ জগতে প্রবেশ করে। তারপর সেখানে আরো কিছু বেশ কিছু এক্সপিরিয়েন্স করে, শিখে, জ্ঞান অর্জন করে তারা প্রাণী জগতে প্রবেশ করে। তারপর সেই প্রাণী জগৎ থেকে তারা মনুষ্য জগতে প্রবেশ করে এবং মনুষ্য জগৎ থেকে তারা ধীরে ধীরে চেতনার আরো বিকাশ করে, ডেভেলপ করে, নিজের মধ্যে জ্ঞান অর্জন করতে করতে তারা অন্তিম পর্যায়ে যখন তারা এনলাইটমেন্ট অথবা নির্বাণ পায় বা মুক্তি লাভ করে, তখন সে এই মনুষ্য জীবন মৃত্যুর চক্র থেকে বেরোতে পারে। তো বন্ধুরা, আত্মারা যখন প্রথম মনুষ্য শরীর লাভ করে তখন তারা ভয় এবং বিভিন্ন আতঙ্কে তাদের জীবন কাটায়। তাদের প্রায় ষাট থেকে সত্তর খানিক অথবা একশো খানিক জন্ম হয়, যেগুলিতে তারা সম্পূর্ণ ভয় ভয়ে এবং তাদের আনসিকিউরড ফিল করে, সম্পূর্ণ তাদের নিজের কথাই চিন্তা করে, তারা নিজেদের খাবার দাবার এবং নিজের জীবিকা নিয়েই তারা চিন্তিত থাকে এবং সেটার মধ্যেই সীমাবদ্ধ থাকে। তারপর সেখান থেকে সেই ধরুন ষাট সত্তর বার আশি বার জন্ম নেওয়ার পর তারপর তারা আরেকটু ওপেন হয়, সেই আত্মাগুলা একটু বন্ধুত্ব করতে শিখে, অন্যদের সাথে কানেক্ট হতে শিখে। যেমন নিজের পরিবারের লোকজন, আশেপাশের লোকজন, বিভিন্ন নেচারের সাথে যুক্ত হয়, বিভিন্ন প্রাণী কিংবা উদ্ভিদ, তাদের সাথে একটু প্রেম ভালোবাসা শুরু হয় তাদের মনের মধ্যে, তাদের জন্য সিম্পিতি আসতে শুরু করে। কিন্তু ওই সময়কালে আত্মারা কোনো ঈশ্বর বা কোনো ধর্ম, কারোর প্রতি কোনো বিশ্বাস থাকে না, সে তার নিজের মতোই চলতে থাকে, মানে আত্মকেন্দ্রিক ভাবে চলতে থাকে, জীবন কাটায়। তো তারপর তৃতীয় পর্যায়ে সে যখন আরেকটু উন্নত হয়, চেতনা ডেভেলপড হয়, তো সেখানে তারা কোনো একটা ধর্মকে, যেখানে জন্মগ্রহণ করে সেই ধর্মের ঈশ্বরকে মানতে শুরু করে, মানতে শুরু করে ভয়ের কারণে, কারণ সে পাপ করলে তার শাস্তি ভুগবে, নরকে যাবে, সেই সব কথা ভেবে সে ভয় ভীতিতে ঈশ্বরকে মানতে শুরু করে। কিন্তু সেটা মন থেকে নয়, ভক্তির সহকারে নয়, সে ভয়ভীতিতে জবরদস্তি মানতে শুরু করে, ধর্মের পথে চলতে শুরু করে। তো সেখানেও সে প্রায় এমনই পঞ্চাশ ষাট বার জন্ম নেয়, কম বেশি হয়, সেটা যার যার সোলের জার্নির উপর ডিপেন্ড করে। তো সেখান থেকে সে তার চেতনার একটু বিকাশ হলে আর একটু সংস্কার নিয়ে আর একটু জ্ঞান বুদ্ধি নিয়ে সে নূতন পর্যায়ে প্রবেশ করে। সেখানেও প্রায় এমন চল্লিশ পঞ্চাশ বার জন্ম নেয়। সেটা হচ্ছে ধর্মীয় পথ। সেখানে তারা বিভিন্ন ধর্মীয় শাস্ত্র অধ্যয়ন করে, জীবন সংসারের সাথে সাথে তারা একটু বিকশিত হতে থাকে, বিভিন্ন শাস্ত্র পড়তে শুরু করে, কেউ বড় বড় পণ্ডিত হয়, পুরোহিত হয়। তারা ঈশ্বর আছে সেটা মানতে শুরু করে, সেটা মন থেকে তারা মানতে শুরু করে ঈশ্বর আছে বর্তমান, কিন্তু ঈশ্বরকে তারা জানতে পারে না বা দেখতেও পারে না। তারা জাস্ট অন্ধ ভক্তি, অন্ধভক্তের মতো মানতে শুরু করে এই জগতে ঈশ্বর রয়েছে এবং তার পূজা অর্চনা, যার যার ধর্মের ধর্মীয় কার্যকলাপ তারা করতে থাকে। সেভাবে তারা চল্লিশ পঞ্চাশ খানেক জন্ম নেওয়ার পর আরেকটু ডেভেলপড হয়। তো ডেভেলপড হওয়ার পর সেই জন্মে তারা দশ পনেরো বার মোটামুটি জন্ম নেয়। সেটা হচ্ছে আধ্যাত্মিকতার পথ। তখন তারা ধীরে ধীরে সকল যে ধর্মীয় বিভিন্ন ওখানে জন্ম নিয়েছে, কখনো হিন্দু, কখনো মুসলিম, কখনো খ্রিস্টান, কখনো জৈন, এইসব বিভিন্ন ওখানে জন্ম নিয়ে তারা উপলব্ধি করতে পারে যে এই ধর্মের পথে চলে অন্ধভক্তি করে আমরা এগোতে পারি না। মাঝে মাঝে ঈশ্বর তার কৃপা করে, সেটা ঠিক আছে, কিন্তু ঈশ্বরকে সাক্ষাৎকার করতে হলে, ঈশ্বরকে জানতে হলে, ঈশ্বরের জ্ঞান নিতে হলে আমাকে আধ্যাত্মিকতার পথে চলতে হবে। আধ্যাত্মিকতা হচ্ছে সকল ধর্মের ঊর্ধ্বে। ঈশ্বর কখনো আপনাকে বলে না তাদের পূজা করার জন্য, তাদের পাও ধোয়ার জন্য। এগুলি হচ্ছে প্রাইমারি ক্লাস। তো আত্মার যে জার্নি, সেখানে প্রতিটা স্টেপে স্টেপে এক একটা চ্যাপ্টার রয়েছে, টিচিংস রয়েছে। তো সেগুলো আমরা যখন কমপ্লিট করতে পারি তখনই আমরা উপরের দিকে আসতে পারি। তো আমরা যত যত তাড়াতাড়ি সম্ভব উপরের জ্ঞান জানতে পারি বা উপরের নলেজ যারা রয়েছে তাদের সাথে আমরা যুক্ত হতে পারি, তাহলে তত তাড়াতাড়ি আমরা আত্মার বিকাশ করতে পারি। তো তার জন্য আপনার সৌভাগ্যেরও প্রয়োজন, এবং সৌভাগ্য আপনি নিজেই তৈরি করতে পারেন। We are the creator of our own reality. আমরা যেমন বিশ্বাস করব, বিলিভ করব, সেমনই আমরা চলতে থাকি এবং তাই বাস্তবতা হয়। তো আত্মারা যখন আধ্যাত্মিকতার পথে চলতে শুরু করে তখন সে ধীরে ধীরে সত্যের অনুসন্ধান করতে শুরু করে। ঈশ্বর আছে, কোথায় সে, আমাকে দেখতে হবে, আমাকে জানতে হবে।
ঈশ্বর যদি থেকে থাকে সে কোথায়, তাকে আমাকে জানতে হবে, দেখতে হবে। সে ওই বিগত চল্লিশ পঞ্চাশ ষাটটা জন্ম নিয়েছে, পূজা পাঠ করেছে, এইসব করেছে, সেগুলি সব স্টোরড আছে। আমরা জন্ম নিয়ে নেই কিন্তু সবকিছু ভুলে যাই, কিন্তু আমাদের প্রতিটা সেলের মধ্যে, আত্মার মধ্যে সবকিছু রেকর্ডিং থাকে। আমরা যখন রাত্রে ঘুমাই তখন আমরা অ্যাস্ট্রাল ট্রাভেল করি বা আমাদের আত্মা শরীর থেকে বের হয়, গিয়ে আমাদের ওই কনসিয়াসের সাথে যুক্ত হয় এবং সবকিছু কি কি প্ল্যান নিয়ে আমরা জন্মগ্রহণ করেছি সবকিছু তারা দেখতে পারে। বা আত্মা যে অসীম পাওয়ার, সেটা যখন আমরা আত্মাকে শরীর থেকে বের করতে পারি, অ্যাস্ট্রাল ট্রাভেল করতে পারি, তখনই আত্মার প্রকৃত পাওয়ারকে আমরা অনুভব করতে পারি। নয়তো আমাদের মৃত্যুর পর আমরা যখন দেহত্যাগ পার্মানেন্টলি দেহ থেকে আত্মা বের হয়ে যায়, তখন আমরা আত্মাকে অনুভব করি। অথবা আরেকটা পদ্ধতি হচ্ছে ধ্যান। তো যাই হোক বন্ধুরা, আত্মা যখন আধ্যাত্মিকতার পথে চলতে শুরু করে তখন সে ঈশ্বরের সন্ধানে বেরিয়ে পড়ে। তারা বিভিন্ন যে আধ্যাত্মিক মাস্টার রয়েছে, স্পিরিচুয়াল গুরু রয়েছে, তাদের সন্ধান করতে থাকে এবং কিভাবে সে ঈশ্বরকে জানবে, সত্যকে জানবে, কারণ তারা অন্ধবিশ্বাসের মধ্যে আর থাকতে চায় না। তো আমরা কথায় আছে, আমরা জানি, খোঁজনে বালক কো ভগবান ভি মিল যাতে। তো যারা খুঁজবে তারা পাবেই। আপনার মনের মধ্যে যে ইচ্ছা, উদ্যম, ভগবানকে জানার, ভগবানকে পাওয়ার, ভগবানের সাথে সাক্ষাৎ করার, সেই ইচ্ছাটাই জাগ্রত হওয়ার জন্য আপনার এই চেতনার এতটা সময় লেগেছে। এবং মনের মধ্যে যতক্ষণ না পর্যন্ত ঈশ্বরকে জানার প্রবল ইচ্ছা প্রকট হয়, ততক্ষণ আমরা কোনোভাবেই ঈশ্বরের সন্ধান পাবো না। সেই ইচ্ছাই আমাদেরকে রাস্তা তৈরি করে, আমাদেরকে গুরুর সন্ধান দেয়। আমরা এখন তো সবকিছু ডিজিটাল হয়ে গেছে, আমরা বিভিন্ন ভিডিওর মধ্যে বিভিন্ন গুরুদের প্রবচন দেখতে পাই। তো এমন দেখতে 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 আপনি আপনার মনের সাথে মিলে এমন গুরু পেয়ে যাবেন, অথবা এমন রাস্তা পেয়ে যাবেন। রাস্তা একটাই, গুরু অনেক হতে পারে, আপনার গুরু, আপনার গাইডেন্স অনেক অনেকেই হতে পারে, কিন্তু রাস্তা একটাই, সেটা হচ্ছে ধ্যান। আমরা প্রতিবার জন্ম নেওয়ার আগে আমরা যখন স্পিরিট ওয়ার্ল্ডে থাকি, সেখানে আমরা আমাদের নেক্সট যে জন্ম নেব সেটা সম্পূর্ণ ব্লু প্রিন্ট তৈরি করি, নকশা তৈরি করি। আমাদের গুরুদের সাথে, বিভিন্ন স্পিরিট গাইড সবার সাথে মিটিং করে আমাদের একটা নির্দিষ্ট ব্লু প্রিন্ট আমরা তৈরি করি। সেই প্ল্যান অনুসারে আমাদের পরবর্তী জন্ম হয়। আমরা যে যে কর্ম করেছি, সেই সেই কর্মকে আমরা কিভাবে ব্যালেন্স করব। যেমন আমরা আমাদের যে বিভিন্ন অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, বিভিন্ন অসুস্থ হই, বিভিন্ন ইনসিডেন্ট হয় আমাদের সাথে, সবগুলা কোনো দুর্ঘটনা বা এমন কিছু না, সবগুলো আমরা নিজেরাই চুজ করে আসি, নিজেরাই আমরা সিলেক্ট করি। আমাদের আমরা যখন এত বয়স হব তখন আমার এই ধরনের অ্যাক্সিডেন্ট হবে, তার মধ্যেই আমাদের কর্মটা ব্যালেন্স হবে, অথবা বৃদ্ধ বয়সে আমাদের এটা হোক, নিজের থেকে আমরা বেছে আসি, জন্মগ্রহণ করি। আমি রিক্সা চালক হয়ে জন্ম নেব, অথবা আমি এই এই রোল প্লে করবো এইবার, এভাবে এবার আমরা এমন করে আমরা প্রি প্ল্যান করি সবকিছু আসি, যাতে আমাদের কর্মের ব্যালেন্স হয়। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটা আমরা ভেবে আসি, আমরা এইবার জন্ম নিয়ে ধ্যান করব এবং শাকাহারি হব, নিরামিষ খাবো, এগুলি আমরা চিন্তা করে প্ল্যান করে আসি। কিন্তু এই জন্মটা হচ্ছে এমন একটা নাটক যেখানে আপনি সবকিছু ভুলে যাবেন, আপনি কি প্ল্যান করে আসেন সবকিছু ভুলে যাবেন। আপনার সাথে দুইজন স্পিরিট গাইড দেওয়া হয়, এঞ্জেলস দেওয়া হয়, তারা আপনাদেরকে কিছুটা গাইডেন্স করে ইনডাইরেক্টলি, বিভিন্ন আকার ইঙ্গিতে, স্বপ্নের মধ্যে বিভিন্ন ধরনের গাইডেন্স করে থাকে। এবং আপনি যে ভুল নকশা তৈরি করে এসেছেন সেই নকশা অনুসারে প্রায় চলতে থাকেন, কিন্তু মা ভগবান আপনাকে ফ্রি will দিয়েছে, এই ড্রামাতে সম্পূর্ণ আপনার ফ্রি will দিয়েছে, আপনি কি করবেন, আপনি যেভাবে চান সেভাবে চলতে পারেন। যারা এঞ্জেলস রয়েছে, স্পিরিট গাইড রয়েছে আপনার, তারা আপনাকে শুধু গাইড করবে, তাদের দায়িত্ব গাইড করা, তাদের তারা আমাদের লাইফে ইন্টারফেয়ার করে না, তারা শুধু আমাদের বিভিন্ন ধরনের উপদেশ দেয়, গাইড করে থাকে। আমরা যখন রাতে ঘুমাই তখন আমাদের আত্মা শরীর থেকে বের হয়, তাদের সাথে সাক্ষাৎ করে, তারা বিভিন্ন উপদেশ দেয় দেয়। তো সেগুলো আমরা যখন আবার নিদ্রা থেকে ফিরে আসি, আমাদের আত্মার সাবকনসিয়াস স্টেজে সেটা স্টোর থাকে এবং চাই আমরা, আত্মা চায় আমাদের এভাবে চলতে, কিন্তু আমরা পারি না। তো সেটাই আমাদের ফ্রি will, স্বইচ্ছার সম্মান করে ভগবান আমাদেরকে ফ্রি will দিয়েছে, তাই আমরা আমাদের মধ্যে চলতে থাকি যেভাবে আমরা চলতে চাই। তো প্রতিবারই আমরা ভেবে আসি আমরা এবার ধ্যান করব, নিরামিষ খাবো, সৎপথে চলবো, কিন্তু সবার পক্ষে এটা সম্ভব হয় না, সৌভাগ্য হয় না। তাই বলি ধ্যান সবার জীবনে আসে না, সেটা একটা মূল্যবান প্রিসিয়াস জিনিস। সেটা পেতে গেলে আপনাকে দেখুন কতটা স্টেজ, আত্মার কতটা জার্নি পার হয়ে ওইখানে আসার পর কোন একজন গুরু পাবেন, অথবা আপনি ইউটিউব দেখুন বা যেখান থেকে আপনি ব্যাপারটা জানতে পারেন। তারপর আমরা যখন ধ্যান করতে শুরু করি মাত্র কিছুদিনের মধ্যেই আপনি আপনার মধ্যে মানে এক্সট্রিম পরিবর্তন দেখতে শুরু করবেন। তো ধ্যানটা সঠিক পদ্ধতি হতে হবে। এবং অসংখ্য পদ্ধতি দেওয়া আছে, সেগুলির মধ্যে নাইনটি নাইন পার্সেন্টই ভুল। ধ্যানের একমাত্র সঠিক পদ্ধতি হচ্ছে আনাপানাসতি ধ্যান। তো ধ্যান করতে শুরু করলে মাত্র কিছুদিনের মধ্যে আমরা আমাদের জীবনের মধ্যে আমূল পরিবর্তন দেখতে পারবো। শারীরিক স্তরে, মানসিক স্তরে এবং আধ্যাত্মিক স্তরে আমরা বিভিন্ন ধরনের অনুভব পেতে শুরু করি। কিন্তু ধ্যানটা রেগুলার করতে হবে। তো যেটা বলছিলাম, ঈশ্বর আমাদেরকে কখনো বলে না তাদের পূজা পাঠ এইসব, হয়তোবা দেবদেবী রয়েছে অথবা যারা চায় তাদের ভক্তি করতে, পূজা করতে, কিন্তু প্রকৃত যারা অলমাইটি অথরিটি বা পরমাত্মা ঈশ্বর, যারা হায়ার লেভেলের সোল, তারা কখনোই চায় না পূজা পাঠ করতে, তাদের পূজা পাঠ করতে, কারণ এগুলা নিম্নমানের কাজ। যেমন আমরা দেখুন না অফিস আদালতে আমরা যারা অজ্ঞানী স্টাফ রয়েছে বা যে কিভাবে পার হবে, সে তেল দেয়, তেল দিতে জানে, অন্যদের অফিসারদের তেল দেয়। তো এখানে তেল দেওয়া চলে না, একমাত্র আপনিই আপনার উদ্ধার করতে পারবেন, আপনি আপনার মুক্তি দিতে পারবেন। শ্রীকৃষ্ণ ভগবান গীতায় কি বলে গিয়েছে, আমরা সবাই শ্রীকৃষ্ণ ভগবানকে মানি, কিন্তু উনার টিচিংসকে আমরা কেউ ফলো করি না। শ্রীকৃষ্ণ ভগবান আমাদের গীতায় বলেছে যে আপনি আপনার উদ্ধার করতে পারেন, আপনি আপনার আত্মার উন্নতি করেন, আপনি আপনার আত্মার অধোগতি করেন। কেউ আপনাকে সাহায্য করবে না, কেউ আপনাকে হেল্প করবে না, আপনি ভগবান, আপনি সবকিছু করতে পারেন। তো এত সবকিছু সহজে ডিটেল বলে যাওয়ার পর আমরা বুঝি না। ভগবান মানে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে উদ্ধার করে নিয়ে যাবে, ওনাকে পূজা করলে আমরা মুক্ত হব, উদ্ধার হব, উনি মুক্তি দিবেন আমাদের। তো যেখানে ভগবান স্বয়ং বলে গেছেন তার কথা আমরা বুঝতে পারি না, তো এর চেয়ে মূর্খের কাজ আমরা আর কি করি? পূজা পাঠ করি, আরাধনা করি, উপবাস করি, ব্রত করি, তাতে কিছু হয় না। সেগুলি প্রাইমারি স্কুলের কাজ, আপনি মানতে পারেন। আর আমাদের এই মানাটাই সবচেয়ে বড় ভুল। যারা মানে তারা কখনো ঈশ্বরকে পায় না। এই দুনিয়ায় সবচেয়ে বেশি চোর বাটপার মিথ্যুক হচ্ছে যারা আস্তিক মানুষ, যারা ঈশ্বরকে মানে এবং ঈশ্বরকে অনুসন্ধান না করে কেবলমাত্র ঈশ্বরকে মেনেই তারা জীবনযাপন করছে। তাদের চেয়ে নাস্তিক মানুষ ভালো, তারা তো অন্তত অন্ধবিশ্বাসের পথে চলে না। এ কেমন নপুংসকতা! আর এই নপুংসকতার ছায়াতে সমগ্র বিশ্ব মানব জাতি তাদের জীবন কাটাচ্ছে।
এই বড় বড় চার্চ, এই বড় বড় মন্দির আর আকাশ ছোঁয়া বড় বড় মসজিদের মিনার আমাদের এই নপুংসকতাকেই ঢেকে রাখছে, আর কিছু না। এই মন্দিরে বাজতে থাকা ঢাক ঢোল কাশি কীর্তন, মসজিদ থেকে আসা আজান, গির্জা থেকে আসা প্রার্থনা, শিবালয়ে জ্বলতে থাকা এই ধূপদ্বীপ, এইসব আড়ম্বর সবকিছুই ধোকা, বেইমানি। এইগুলি আমাদেরকে রাজি রাখার জন্য পর্যাপ্ত, যে মানলেই চলবে, আমাদের জানার কোনো প্রয়োজন নেই। আমরা কখনো কখনো হরিনাম সংকীর্তন দিয়ে দিলাম, তাও আবার ভাড়া করা লোক দিয়ে, কিংবা সত্যনারায়ণের কথা উপাসনা পূজা দিয়ে দিলাম, তাও আবার ভাড়া করা দুই টাকার পণ্ডিত দিয়ে, অথবা মন্দিরে কখনো প্রসাদ বিতরণ করে নিলাম, উপবাস ব্রত করে নিলাম, বাস চলবে, আমরা পুণ্য করে নিলাম। এগুলি করে আমরা কাকে ঠকাই? আমরা আমাদের নিজেকেই ঠকাচ্ছি। আর এই দুনিয়াতে সবচেয়ে বড় মূর্খ ব্যক্তি যে নিজেকে ঠকায়, নিজের সাথে বেইমানি করে। বন্ধুরা, মানলে কিছু হবে না, জানতে হবে। আধ্যাত্মিকতার প্রথম চরণ শুরু হয় যখন আপনি ঈশ্বর আছে সেটাকে মানা বন্ধ করবেন এবং খোঁজ শুরু করবেন। আমাদের যে শঙ্কর ভগবান, উনাকেই দেখুন, উনি নিজে কি বলছে। উনার মাথায় দুধ দিয়ে জল দিয়ে বেল ফুঁড়ে কিছু হবে না। উনি স্বয়ং নিজে বলছে, আমার মতো হও। আমরা সবাই ভগবান শঙ্করকে দেখি, মানি এবং অজ্ঞানবশত আমরা আমাদের মনোকামনা নিয়ে ওনার পেছনে লেগে আছি। শিবরাত্রিতে কত বড় বড় লাইন, কিন্তু একজনকে, এই লক্ষ লক্ষ মানুষ থেকে একজনকে পাওয়া কষ্টকর যে যে স্বয়ং মহাদেবের এই পথে চলতে রাজি হয়। একজনকেও পাওয়া কষ্টকর। সে কি বলছে? আমার মতো হও, ধ্যান করো, যোগী হও। সে ছিল সাউথ ইন্ডিয়ান লোক। তো কতটা সাধনা করার পর, ধ্যান করার পর সেই জায়গায় পৌঁছেছে। তো উনি পরিষ্কারভাবে বলেছেন আমাদেরকে ধ্যান করার জন্য, ওনার মতো হওয়ার জন্য। পৃথিবীর মধ্যে উনি একমাত্র ব্যক্তি যিনি সবচেয়ে বেশি চোখ বন্ধ করেছেন, সবচেয়ে বেশি ধ্যান করেছেন। ওনার মতো হওয়ার চেষ্টা করুন, মাথায় জল ঢেলে কিছু হবে না। আর অন্ধের মতো পূজা পাঠ, কীর্তন, ধর্মীয়, যার যার ধর্মীয় এইসব যদি বন্ধ না করতে পারেন করুন, সাথে ধ্যান করুন। ধ্যান করলে আপনি নিজেকে জানতে পারবেন, আপনার দিব্য চক্ষু জাগ্রত হবে, দিব্য চক্ষু থেকে আপনি দিব্য জ্ঞান পাবেন, আত্মজ্ঞান পাবেন, আপনি আপনার অতীতের সকল জন্ম দেখতে পাবেন, আপনি আপনার ওভার সেলফ বা আপনার যে প্যারেন্ট সোল রয়েছে তাদের সাথে কথাবার্তা সম্পর্ক স্থাপন করতে পারবেন, আপনার ইষ্টদেবের সাথে অথবা যার যার ধর্মের যে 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 সমস্ত হায়ার ডাইমেনশনের সোল রয়েছে তাদের সাথে আপনি কমিউনিকেট করতে পারবেন, অ্যাস্ট্রাল ট্রাভেল করে পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড দেখতে পারবেন, সবকিছু জানতে পারবেন। তখন অটোমেটিক আপনার মধ্যে যত ধরনের অন্ধবিশ্বাস আছে সেগুলা পরিষ্কার হয়ে যাবে। আমি যে পরিবারে জন্মগ্রহণ করেছি সেখানেও সেম অবস্থা, ধর্ম ধর্ম অনুষ্ঠান করতে পালন করতো, আমিও সেই পথেই চলেছি, কিন্তু কিছু পাইনি। তাই আমাদের যে চেতনা রয়েছে সেই চেতনাকে জাগ্রত করার বিভিন্ন পথ দেখতে দেখতে আমি অবশেষে সঠিক পদ্ধতিতে সঠিক রাস্তায় আসলাম। তাই আমি আমার কর্তব্য আপনাদেরকে নিঃস্বার্থে গাইড করা, তাই আমি করছি। বাকিটা যার যার ফ্রি will, যার যার চয়েস আর আত্মার প্রগতির স্টেজ অনুসারে সে যখন ওই স্টেজে থাকবে ফট করে এসে যাবে। এমনিতে সবাইকে বললে ধ্যান করবে না, যার আত্মা ওই লেভেলে প্রায় এসে গেছে তারা শুনলেই আকর্ষিত হয়ে আসবে এবং একবার সেই মধুর রস পান করলে নেশা হলে তার চেয়ে আর বড় কোনো নেশা নেই। ধন্যবাদ বন্ধুরা, thank you, thank you everyone.